আমি হজ্জে বাইতুল্লাহতে আছি, মক্কাতুল মুকাররমাতে হজের সফরে। তখন যেই রুমে সিট, ওই রুমে এক চাচা থাকে আমার সাথে, বড় নেককার চাচা মিয়া। এই চাচার মেয়ে, মেয়ের জামাই, নাতিপুতিরাও হজে গেছে, তারা পাশের রুমে থাকে। আমি রুমে আছি ইত্য বছরে চাচার মেয়ের জামাই ফল টল কেটে এনে শ্বশুরকে খাওয়াইতে আনছে। শ্বশুর মিয়া এটা পাইয়া জোরে করে আলহামদুলিল্লাহ কইয়া আমারে জড়ায় ধরে কয়, হুজুর ইস, আপনার একটু মেহমানদারি করুম, আমি বুড়া মানুষ পারতেছিলাম না, মেয়ের জামাই লয়ে আইছে, খুশি হয়ে গেছি হুজুর। হুজুর এইটা আমার ছোট মেয়ের জামাই, আমার সাথে পরিচয় করাই দিতেছে। এই ছোট মেয়ের জামাইটা আল্লাহর মেহেরবানিতে এতটাই সুন্নতে সুসজ্জিত, এত সুন্দর চেহারা, এত সুন্দর পোশাক, মানে পাগড়ি মাথায় আছে, সুন্নতি দাড়ি আছে, লম্বা জুব্বা আছে। আমি তো হেরে দেখা মনে করছি উনি হয়তো এইরকম মাকারিমুল আখলাক অথবা উসওয়ায়ে হাসানা এরকম কোন মাদ্রাসার শাইখুল হাদিস টাদিস হইব আর কি, এটা আমি ভাবছি আর কি। আমি ওনারে জিগাইতেছি, ভাইজান কোন মাদ্রাসার খাদেম আপনি? এটা জিগাইছি, আপনি কোন মাদ্রাসার খাদেম? উনি আমার এই কথায় বিব্রত হয়ে গেছে। উনি এক পর্যায়ে চোখ ওনার পানিতে টলটল করতেছে। উনি বলে, হুজুর আমি তো আলেম না, দাওয়াত ও তাবলীগের মেহনত আর কিছু আলেমদের সোহবত আমার রংটারে এরকম বানায় দিচ্ছে হুজুর, আসলে আমি নকল। এই কথা বলে কেন দিচ্ছে। আমার প্রথম কথা হইল তাকে আমি সান্ত্বনা দিয়ে বললাম, নবী বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার খাতির যার মিল যার লগে হবে তার সাথে তার হাসর হবে, ভয়ের কোনো কারণ নাই। নবীর এতটুকুন কথাও যদি আপনার উপরে বাস্তবায়িত হয়ে যায়, হতে পারে হাসরে আলেমদের সাথে জান্নাতে চলে যাবে। এরে সান্ত্বনা দিয়া আমি চাচা মিয়াকে বললাম, চাচা আপনার ছেলে মেয়ে মোট কয়জন, এরা সবাই কি নেককার? এরা ছোট মেয়ের জামাই করলেন, জামাই মোট কয়টা? তো চাচা উঙ্গুলি উঠায় কয়, দুই ছেলে দুই মেয়ে। মোট কয়জন হইল? হ্যাঁ, চারজন। আমি বললাম চারজনই কি এরকম সুন্দর দিনদার দিনের পথে আছে? হ্যাঁ হ্যাঁ, সব বুজুর্গ আল্লাহ পাকের মেহেরবানি, আমার চোখ শীতল, আমার দিল ঠান্ডা। চাচা বলল। আমি বললাম তাহলে তো আপনি তো বড় খুশনসিব বাবা।
যার ঘরের সন্তানের দিনদারি দেখে পিতার দিল ঠান্ডা, তার চাইতে ভাগ্যবান বাপ আর কে হইতে পারে? এর মেয়ের জামাই আমার কানে কানে কয়, হুজুর আব্বা মিছা কথা কয়। কি কয়? হ্যাঁ, আমি জিগাইছি ছেলে মেয়ে কয়জন? চাচা কইল কয়জন? চারজন, দুই ছেলে দুই মেয়ে। জামাই কানে কানে কয় তিন ছেলে দুই মেয়ে। জামাই কইতেছে তিন ছেলে দুই মেয়ে, চাচা কয় দুই ছেলে দুই মেয়ে, চারজন। আমি বললাম চাচা মিয়া কই আছেন জানেন? এটার নাম মক্কাতুল মুকাররমা, এর নাম। এইখানে মসজিদুল হারাম, হুদুদে হারাম। এইখানে যদি কেউ কোনো নেকির কাজ করে, তার নেকির কাজটা লাখ গুণ বেশি হইয়া আমল নামায় ঢুকে যায়। অর্থাৎ মসজিদুল হারাম ও হুদুদে হারামে এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। একটা সেজদা দিলে লক্ষ সেজদার সওয়াব পাওয়া যায়। এক টাকা সাদকা করলে লক্ষ টাকা সাদকার সওয়াব ওখানে পাওয়া যায়, লাখ গুণ বেশি। আল ইবরাতু লি উমুমিল লফজি লা লি খুসুসিস সাবাব। যত নেকির কাজ করবে সব নেকির কাজে লাখ গুণ সব ওখানে হয়। বলেন তো, এমন সীমানায় যায় যদি কেউ মিছা কথা কয়, তার মিছাটা কয় গুণ হইতে পারে? হ্যাঁ হ্যাঁ,
কমপক্ষে 1 লাখ পাবে।
যেমন মসজিদে যদি কেউ নামাজ পড়ে তাহলে 27 গুণ, কিন্তু মসজিদে যদি কেউ বিড়ি খায়, মসজিদে যদি কেউ মদ খায়, মসজিদের ভেতরে যদি কেউ পাপাচার করে, তার পাপেও তো এরকম 27 গুণ হয়ে যাবো গা। এটা তো যায় ইবাদত, ইবাদতের জায়গায় যায় কুকর্ম করে। একটা সময় মানুষ ছিল, এ মানুষ সিনেমা দেখার লেগে সিনেমা হলে যেত। বিজ্ঞানের উন্নতি ঘরগুলারই সিনেমা হল বানায় লাইছে, পকেট গুলারও সিনেমা হল বানায় লাইছে, বুঝলেন নাই? এ কারণে ঘরগুলো যায় সুজুদ রয় নাই, নাটক সিনেমার আখড়ায় পরিণত হয়ে গেছে। মানুষের পকেট গুলো সিনেমা নাটকে দেখার অস্ত্র পকেটের ভিতরে ঢুকে গেছে।
এভাবেই তো নাপাক হয়, এভাবেই সব নষ্ট হয় ধীরে ধীরে। যাই হোক, ওইদিকে আমি কথা বলতে গেলে অন্য দিকে যাবো গা। তা আমি ওনাকে বললাম, আপনি যে এই কাবা শরীফের পাশে মিশা কথা কইতাছেন, ছেলে আপনার পাঁচজন না, আপনার জামাই কইল ছেলে মেয়ে পাঁচজন, আপনি কোন চারজন, এটা কি মিথ্যা নয়? চাচা বড় চালাক, চাচা তখন কান্তাছে। চাচা বলে, হুজুর আপনাদের কাছ থেকে এই বয়ান শুনেছি, নূহ নবীর মতো জলিলুল কদর পয়গম্বর নিজের সন্তানটা যখন আল্লাহর দ্বীনের পথে আনতে পারে নাই, এরপরেও যখন ছেলে ছেলে বলে ডাকতেছিল, আমার সন্তান আসো আসো, যেও না পাহাড়ে, মহান আল্লাহ বাবার কান্না থামাইতে আল্লাহ কি তখন এটা বলে নাই, পয়গম্বর চিন্তা করো না, ওটা তোমার সন্তান হিসেবে আমার কাছে গণ্য না, যে তোমার আহ্বান শুনে না সে তোমার সন্তান হতে পারে না। মহান আল্লাহ যদি তার নবীকে আহ্বান না শোনার কারণে সন্তান হিসেবে গণতে মানা করে থাকি, আমার যেই সন্তান তাওহীদের পথে চলে না, আমার যেই সন্তান ইবাদতের কাজ করে না, আমার যেই সন্তান আমি বাবার ইচ্ছে পূরণে রবের গোলামি করে না, রবের ঘরের কাছে বয়া বয়া নাফরমান সন্তানকে নিজের সন্তান হিসেবে গণনা কইরা আদালতে কিবরিয়াতে বাপ হইয়া আসামি হইয়া দাঁড়াইতে চাই না। কারণ আমার সন্তান এমন লাগবে যেটা আমার নাজাতের কারণ। এ কারণে আল্লাহ বলে, ওয়াল্লাযীনা ইয়াকুলুন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে মাওলা, আমার বংশে এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মইরা গেলে দোয়া করবে যে। একটা বাপ হিসাবে একটা পিতার কামনা হবে তার খানদানের ভেতরে যেন তার মৃত্যুর পরে নাজাতের উপযুক্ত সন্তানের জন্ম হয় আর আগমন হয়। জীবনে কত কিছু করলেন, ছেলেটারে মানুষ করলেন। আপনার ছেলে যে কার রাজনীতি করে তাও জানেন না, আপনার ছেলে যে কার পিছনে ঘুরে তাও জানেন না, আপনার ছেলে কি ইসলামের কাম করে নাকি দিনের ক্ষতি করে তাও খবর রাখেন না। আপনার সন্তান কি সাহাবী সমালোচকদের সাথে ঘুরে? আপনার সন্তান কি নবীর উপরে আক্রমণকারী নাস্তিকদের লগে ঘুরে, ব্লগারদের লগে ঘুরে? আপনার সন্তান কি আলেম ওলামার দুশ্মনের লগে ঘুরে নাকি মুসল্লি হয়ে রবের কদমে যায় সেজদা করে? কোন সময় খবর রাখলেন না। অটোমেটিক বাপ হয়ে গেছেন গা একজন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক পিতাকে ময়দানে মাহশারে আদালতে কিবরিয়াতে এই সন্তান সন্ততির ব্যাপারেও জিজ্ঞাসাবাদের শিকার হতে হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। এ কারণে আমরা বলি, আপনার সন্তানদেরকে 2 বছরের জন্য হলেও কওমি মাদ্রাসায় আমাদের কাছে দেন, লাভ হবে কি? আমাদের কাছে 2-4 বছর থেকে গেলে এরপরে যদি এই সন্তান ডক্টরের ডিগ্রিধারীও হয়, এরপরেও এটা কখনো বাতিল ফেরকার সাথে ঘোরাফেরা করবে না, বাতিল ফেরকার লগে যাবে না এরা। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, মানা করি না, কিন্তু তাকে দিন শিক্ষা দেওয়ার সুযোগ প্রদান করেন।